পাবদা মাছ তো অনেক রকম করেই খেয়েছেন, এই রকম হাতে মাখা পাবদা মাছ খেয়ে দেখেছেন কি কোনো দিন? চলুন তাহলে দেখাই। নমস্কার বন্ধুরা, welcome back to my channel tips and blog with Mina. আমি এখানে ছ পিস পাবদা মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আজ পাবদা মাছের একটা সাবেকিয়ানা রান্না আপনাদের সাথে আমি করে দেখাবো। পাবদা মাছের মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো নুন এবং এক চামচের মতো হলুদের গুঁড়ো। এবারেতে দিয়ে দেবো সামান্য একটু পাতি লেবুর রস। পাতিলেবুর রস এখানে ব্যবহার করলে মাছগুলো সহজে ভেঙে যাবে না এবং মাছের গায়ে আঁশটানি গন্ধগুলোও থাকবে না। সমস্ত কিছু দিয়ে এবার মাছগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আজকের রান্নাটা একেবারেই সাবেকিয়ানা একটা রান্না, যা আমি একেবারে সাবেকিয়ানাভাবেই আপনাদের করে দেখাবো। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই রকমভাবে রান্নাটা একবার করে খেলে আপনারা অন্যরকম পাবদা মাছের স্বাদ ভুলেই যাবেন। এবার মাছগুলো আমার মাখানো হয়ে গেছে। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি এক চামচের মতো রাঁধুনি। এবার নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর নিয়েছি এক চামচ গোটা জিরে। আজকের রান্নাটা সর্ষে পোস্ত দিয়ে না, রাঁধুনি আর গোটা জিরে দিয়ে আমি করে দেখাবো। এবার চলুন মশলাগুলোকে আমি সিলে বেটে নেব। যেহেতু সাবেকিয়ানা রান্না, তাই একেবারে সাবেকিয়ানাভাবেই আমি করে দেখাবো। শিলে বেটে এই রান্নাটা করলে এর স্বাদ থাকবে একেবারে অতুলনীয়। এবার দেখুন মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এবার একটা ছড়ানো ফ্রাই প্যান আমি নিয়ে নিয়েছি। এই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দেবো দু বড় চামচের মতো সর্ষের তেল। এখানে সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। তাতে করে উপর থেকে দিয়ে দিলাম কালো জিরে, প্রায় হাফ চামচের মতো। এবার এই মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো আর ছোট্ট এক চামচের মতো লবণ।
লবণ যেহেতু আগে মাখিয়ে রেখেছি তাই অল্প একটুই লবণ দিতে হবে। এবার সমস্ত মশলাগুলোকে আমি হাতে করে মাখিয়ে নিচ্ছি। এখানে কোনো জল ব্যবহার করলে চলবে না, আর কোনো শুকনো লঙ্কা বা কোনো রকম শুকনো মশলা ব্যবহার করলে চলবে না। এবার দেখুন মাছগুলোকে আমি একে একে করে এই রকমভাবে মাখিয়ে নিচ্ছি। মাছের জন্য যেটুকু মশলা আমি তৈরি করেছি আমার রেসিপির জন্য এই মশলাটা একেবারেই পারফেক্ট। আমি একে একে করে মাছগুলোকে এইভাবে মাখিয়ে নিচ্ছি মশলার সাথে এবং আমি সাজিয়েও নিচ্ছি যাতে আমার রান্না করতে খুবই সুবিধা হয়। এই রকমভাবে সমস্ত মশলায় সমস্ত মাছগুলোকে মাখিয়ে আমি দশ মিনিটের মতো রেখে দেবো, যাতে মশলাগুলো মাছের গায়ে বেশ ভালো করে লেগে যায়। এবার আমি গ্যাসের ফ্লেম ধরিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে এইভাবে রান্না করার পরে আমি চলে এসেছি। এখানে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে মাছগুলোকে রান্না করেছি। এবার মাছগুলোকে আস্তে আস্তে করে আমি এপিট ওপিট করে দেব, কারণ নিচের দিকটা আমার মাছগুলো হয়ে এসেছে, এবার উপরের দিকটা হলেই হয়ে যাবে। বন্ধুরা, পাবদা মাছ একেবারেই একটা নরম মাছ, খুব চটজলদি এই মাছ রান্না হয়ে যায় এবং আস্তে আস্তে এইভাবে সাবধানে পাল্টে নিতে হবে, নাহলে মাছগুলো ভেঙেও যেতে পারে। বন্ধুরা, পাবদা মাছের রেসিপি তো অন্য আরও অন্য রকম খেয়েছেন, এই রকম একবার খেয়ে দেখুন, অন্য আরও রকমের স্বাদ আপনারা ভুলে যাবেন। একেবারে সাবেকিয়ানা রান্না, তাই গরম ভাতের সাথে খেতে খুবই মজা করে। বন্ধুরা, আমার এক পিঠে হয়ে গেছে, অপর পিঠটা এইভাবেই করে নেব। গন্ধে সারাটা ঘর কিন্তু মোমো করছে। এবার দেখুন পাবদা মাছগুলো আমার হয়ে এসেছে। উপর থেকে আমি এখন ছড়িয়ে দেব কুচো করে রাখা কাঁচা লঙ্কা, কারণ গরম ভাতে এই কাঁচা লঙ্কা কামড়ে কামড়ে খেতে খুবই মজা লাগবে। বন্ধুরা, আজকে আমার এই সাবেকিয়ানা রান্না পাবদা হাতে মাখা পাবদা মাছ আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই একবার একটা কমেন্ট করে জানাবেন। আমার রান্নাটা আপনাদের যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখবেন। বন্ধুরা, আজকের মতো নমস্কার জানাই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওর সাথে। আজকের মতো নমস্কার বন্ধুরা।